আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে হাজার হাজার মখলুকাত সৃষ্টি করেছেন। মাটির নিচে অনেক মখলুকাত আছে, সাগরের পানির নিচে অনেক মখলুকাত আছে, জঙ্গলার মধ্যে অনেক মখলুকাত আছে, বাতাসের মধ্যে অনেক মখলুকাত আছে, পাখিরা আছে, জীবজন্তু আছে। কিন্তু সব সৃষ্টির শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হায় হায়, আমার আল্লাহ এত ভালোবেসে এত মহব্বত করে মানুষরে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষরে সৃষ্টি করার পরে এই মানুষের মধ্যে থাকি একদল মানুষ সর্বোত্তম পর্যায়ে পৌঁছে যায়, আর আরেক দল মানুষ জন্তু জানোয়ারের মধ্যে নিকৃষ্ট হয়ে যায়। আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এই চারটা কসম করার পরে আল্লাহ যে বললেন, আমি তোমাদেরকে সুন্দরতম অবয়বে, সুন্দরতম আকার আকৃতিতে, সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি, আমার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। হে আমার গোলামেরা, হে আমার বান্দাবান্দিরা, আমি তোমাদেরকে অনর্থ সৃষ্টি করি নাই, আমার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। যেই লক্ষ্য উদ্দেশ্যের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরাতুল আয-যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে আমার ইবাদত ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان أو كما قال عليه الصلاة والسلام। আমরা কয়েক মর্তবা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের মাহফিলটা কবুল ও মঞ্জুর করেন, সবাই বলুন আমিন। তাই আমি এদিক সেদিক না গিয়ে সরাসরি আমার আলোচনার মধ্যে ঢুকে পড়তেছি, যা আপনাদের সামনে বিশ্ব মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়টা পারা নাজিল করেছেন? তিরিশটা পারা, একশত চোদ্দটা সূরা। এই একশত চোদ্দটা সূরা থেকে আমি সবার পরিচিত একটা সূরা, যেই সূরার নাম সূরাতুত তিন, এই সূরাটা আমি কি করেছি? তেলাওয়াত করেছি। এই সূরার পরিপূর্ণ তাফসির করতে গেলে অন্ততপক্ষে আমার দুই ঘন্টা সময়ের প্রয়োজন। এতটুকু সময় আমার হাতেও নেই, এতটুকু সময় আপনাদের হাতেও নেই। এই জন্য অসংখ্য তাফসিরের সার নির্যাসগুলা আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
এই সূরা পবিত্র কুরআনের সূরার সিরিয়াল অনুযায়ী হলো পঁচানব্বই নম্বর সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, দয়াল নবী, মায়ার নবী, মদিনাওয়ালা কামলিওয়ালা দুজাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই সূরার মধ্যে আটটা আয়াতে কারিমা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই আটটা আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে আমার আল্লাহ চারটা কসম কাটছেন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিসের কসম কাটছেন এবং দুইটা জায়গার কসম কাটছেন। যে আল্লাহ এই সূরার শুরুতে কি করছেন? দুইটা জিনিসের কসম, দুইটা ফলের কসম এবং দুইটা জায়গার কসম কাটছেন। এবার আপনাদের প্রশ্ন জাগতে পারে যে কসম কাটলেন কিসের জন্য? দুনিয়ার মধ্যে যখন দেখবেন আপনার কোনো গুরুত্বপূর্ণ কথা কাউরে বুঝাইতে চাইবেন অথবা কেউ তার গুরুত্বপূর্ণ কথা আপনারে বুঝাতে চাইবে, তখন সে কি করে যে আল্লাহর নামে কসম করে বলতেছি ভাই এই কাজটা আমি করি নাই অথবা এই কাজটা আমি করেছি, ওই রকমভাবে বলে। এই কসমের অর্থ হচ্ছে তার কথাটা ওজনওয়ালা হয়ে যায়, যে কসম করে সে তার গুরুত্ব বুঝায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, দয়াল নবী, মায়ার নবী, মদিনাওয়ালা কামলিওয়ালা দুজাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পবিত্র কুরআনের সূরাতুত তিন নাজিল করে শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম কাটছেন। ওই চারটা কসম কাটার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। একবারে বসে আছেন, আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এবার একে একে আল্লাহ কি কসম কাটলেন আর কসমের পরে আল্লাহ কি বললেন আমরা সেদিকে যাই। আমার আল্লাহ বলেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াত্তিন, তিনের কসম। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে কবিরের মধ্যে, তাফসিরে মাজহারির মধ্যে, তাফসিরে মারিফুল কুরআন সহ অসংখ্য অগণিত তাফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরাম এখানে লম্বা লম্বা ব্যাখ্যা করেছেন, ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। সব মতগুলো আপনাদের সামনে তুলে ধরা যাবে না। সারাংশ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াত্তিন বলতে তিন ফলের কসম কাটছেন। সুবহানাল্লাহ। ওয়াজ-জাইতুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জয়তুন ফলের কসম কাটছেন। আমাদের দেশের যে বাইরে আরবের মধ্যে যায় তারা তিন ফলগুলা বেশি পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে আমরা অনেক ফল আমরা পছন্দ করি, আঙ্গুর পছন্দ করি, আপেল পছন্দ করি, কমলা পছন্দ করি, কাঁঠাল পছন্দ করি, আম পছন্দ করি, জাম পছন্দ করি, কিন্তু আমার আল্লাহ কোনো ফলের কসম না কেটে এই জায়গার মধ্যে তিন এবং জয়তুনের কসম কাটছেন কিসের জন্য? আমার আল্লাহ এটা বুঝাইতে চান, হে আমার গুলামেরা, হে আমার বান্দারা, আমি আল্লাহর কাছে তিন ফল এবং জয়তুন ফল একটা বরকতপূর্ণ ফল, এই জন্য আমি এই সূরার শুরুতে তিন এবং জয়তুন ফলের কসম কাটলাম। সুবহানাল্লাহ। দুইটা কি করলেন? ফলের কসম কাটলেন। দুই নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তুরি সিনিন, সিনাই উপত্যকার কসম। সিনাই উপত্যকা বলতে আমরা কোনটারে চিনি? আল্লাহ নবী হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পর্বতের মধ্যে, যেই পাহাড়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলেছিলেন, আমার আল্লাহ সেই সিনাই উপত্যকা, সিনাই পর্বতের কসম কাটলেন। তাহলে তিনটা কসম আমরা পেলাম। চতুর্থ নম্বর কসম আমার আল্লাহ বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ এমন একটা জায়গার কসম কাটলেন যেই জায়গার মধ্যে পৃথিবীর পূর্ব প্রান্তের মুসলমানেরা, পশ্চিম প্রান্তের মুসলমানেরা, উত্তর প্রান্তের মুসলমানেরা, দক্ষিণ প্রান্তের মুসলমানেরা, সমস্ত পৃথিবীর মুসলমানদের কলিজা যেই জায়গার মধ্যে গাঁথা আছে, আমার আল্লাহ সেই জায়গার কসম কাটলেন। আমার আল্লাহ বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন, আর শপথ এই নিরাপদ মক্কা নগরীর। তাহলে চারটা কসম বিষয়ে আমরা পরিষ্কার হয়ে গেলাম। প্রথম তিনটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম কাটলেন। প্রথম আয়াতের মধ্যে তিন ফল এবং জায়তুন ফলের কসম কাটলেন। দুই নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সিনাই উপত্যকা বা তুর পর্বত, যেটার তুর পাহাড় নামে আমরা চিনি, এইটার কসম কাটলেন। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তার নগরী মক্কা নগরীর কসম কাটলেন, ঠিক কি না? এই জন্য একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, পৃথিবীর মধ্যে এমনভাবে চলতেছে হক এবং বাতিলের লড়াই। হকের পক্ষে যে যেমনভাবে আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন, বাতিলের পক্ষ ছিল নমরুদ। হকের পক্ষে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ছিলেন, বাতিলের পক্ষ ছিল ফেরাউন। হকের পক্ষে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, বাতিলের পক্ষে ছিল উতবা, সাইবা, আবু জাহেল, কাফের বেঈমানেরা, ঠিক কি না?
বর্তমানে পৃথিবীর মানচিত্র থেকে মুসলিম দেশগুলারে টার্গেট করে করে মুছে দেওয়ার জন্য ট্রাম্প সহ বেনিয়ামিন নেতানিয়াহু সহ তাদের ছেঁড়া চামুন্ডারা পৃথিবীর মানচিত্র থেকে মুসলিম লিডারদেরকে ধ্বংস করে দিতে চায়, মুসলিম দেশগুলা মানচিত্র থেকে বিলীন করে দিতে চায়। আর আমাদের মুনাফিক মার্কা রাষ্ট্রপ্রধানরা তাদের রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে থাকার জন্য ওই কাফের বেঈমানদের পিছনে তেল মারতেছে, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ বলেন, হে আমার গোলামেরা, হে আমার বান্দাবান্দিরা, সমস্ত পৃথিবীর এক পাল্লার মধ্যে রাখলে আর তোমাদের ইমানের এক পাল্লার মধ্যে রাখলে ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। এবার চারটা কসমের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাটা বললেন, এই কথাটাই অতি গুরুত্বপূর্ণ। এই কথাটা বলার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম কাটলেন। কি আমার আল্লাহ বলেন? আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি অবশ্যই মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি। সরাসরি তাফসীর, কথা বুঝছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে হাজার হাজার মখলুকাত সৃষ্টি করেছেন। মাটির নিচে অনেক মখলুকাত আছে, সাগরের পানির নিচে অনেক মখলুকাত আছে, জঙ্গলার মধ্যে অনেক মখলুকাত আছে, বাতাসের মধ্যে অনেক মখলুকাত আছে, পাখিরা আছে, জীবজন্তু আছে। কিন্তু সব সৃষ্টির শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হায় হায়, আমার আল্লাহ এত ভালোবেসে এত মহব্বত করে মানুষরে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষরে সৃষ্টি করার পরে এই মানুষের মধ্যে থাকি একদল মানুষ সর্বোত্তম পর্যায়ে পৌঁছে যায়, আর আরেক দল মানুষ জন্তু জানোয়ারের মধ্যে নিকৃষ্ট হয়ে যায়। আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এই চারটা কসম করার পরে আল্লাহ যে বললেন, আমি তোমাদেরকে সুন্দরতম অবয়বে, সুন্দরতম আকার আকৃতিতে, সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি, আমার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। হে আমার গোলামেরা, হে আমার বান্দাবান্দিরা, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, আমার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। যেই লক্ষ্য উদ্দেশ্যের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরাতুল আয-যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতিকে এবং জিন জাতিকে আমার ইবাদত ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। আমি মানব জাতিকে আর জিন জাতিকে আমি আল্লাহর গুলামি ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে আমি সৃষ্টি করি নাই। এত সুন্দর করে আল্লাহ কি করছেন, আমাদেরকে বানাইছেন এই লক্ষ্য উদ্দেশ্য দিয়ে। আবার এই মানুষগুলোর মধ্যে থেকে কিছু মানুষ জন্তু জানোয়ারের মতো হয়ে যায় অথবা তার চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। এই কথা পবিত্র কুরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সূরাতুল আরাফের একশত উনআশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সরাসরি কুরআন টু কুরআনের তাফসীর, একবারে সব তাফসীরের সার নির্যাস করে বলতেছি, এলোমেলো কোনো কথা আমি কোনো সময় বলি না, সব জায়গার মধ্যে। এই জন্য কথাগুলো হৃদয়ের মধ্যে নেবেন, একটা পুঁজি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই আয়াতের মধ্যে আমার আল্লাহ কি বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমার আল্লাহ বলতেছেন, বস্তুত বহু সংখ্যক মানুষ এবং জিনকে আমি জাহান্নামের জন্য পয়দা করেছি। আপনারা বলবেন আল্লাহ জাহান্নামের জন্য কাদেরকে পয়দা করেছেন, সবাইকে না। এরপর আমার আল্লাহ বলতে কাল আনআম, আমার আল্লাহ বলেন এরা জন্তু জানোয়ারের মতো, এরা কুত্তার মতো, এরা শুকরের মতো, এরা জীব জন্তুর মতো। কারণ আমি আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আশরাফুল মখলুকাত বানিয়েছি, কিন্তু তারা আমার বিধান না মানার কারণে তারা জন্তু জানোয়ারের মতো তারা হয়ে গেছে। উলাইকা কাল আনআম। এরপরে আল্লাহ বলতেছেন বালহুম আদল, এরা জন্তু জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, ঠিক কি না? উলাইকা হুমুল গাফিলুন, আসলেই এই লোকগুলা উদাসীন। এই জন্য আমরা যেই সমাজের মধ্যে, যেই দেশের মধ্যে বাস করতেছি, আমাদের মধ্যে এমন মানুষ আছে শুধু হাত পা রক্তে মাংস দেখলেই তারে মানুষ বলা যায় না। আমার আল্লাহ বলেন আমি তার শ্রেষ্ঠত্ব দেওয়ার পরে যে আমার শ্রেষ্ঠত্বরে ধরে রাখবে সেই হচ্ছে আদর্শ মানুষ।
আর আমি শ্রেষ্ঠত্ব দেওয়ার পরে যে আমার শ্রেষ্ঠত্বরে ধরে রাখবে না, সে কাল আনআম, সে জন্তু জানোয়ারের মতো, সে শুকরের মতো, কুত্তার মতো। আর আপনাকে, আমাকে, আমাদের সন্তানদেরকে, আমাদের সমাজকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে গেলে এই রকমভাবে কুরআনের শিক্ষার কোনো বিকল্প নাই, ঠিক কি না? এই জন্য কাফের বেঈমানদের একটা টার্গেট, কীরকমভাবে কুরআনরে মুছে দেওয়া যায়। এই যে এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইলেন, চমৎকার একটা দৃষ্টান্ত নিয়ে আসি তাফসিরে কবির থেকে, আরো সুন্দর করে বুঝবেন। ইমাম আজম আবু হানিফার নাম কারা কারা শুনছেন হাত উঠান। আলহামদুলিল্লাহ, ইমাম আজম আবু হানিফার নাম আমরা সবাই জানি, উনি আমাদের ইমাম, ঠিক কিনা? উনার যুগের মধ্যে একজন বাদশাহ ছিল, খুব ভালো করে বুঝবেন। ওই বাদশাহ একদিন পূর্ণিমা আর চাঁদের রাতের মধ্যে তার স্ত্রীকে নিয়ে সে বাগানের মধ্যে বাহিরের মধ্যে চাঁদ দেখতেছে। সে তার স্ত্রীরা কি করে অনেক ভালোবাসে, এই জন্য স্বামী স্ত্রী দুইজনে কথা বলতেছেন। কথা বলতে বলতে এক পর্যায়ে এই বাদশাহ উনার স্ত্রী ভালোবেসে ভালোবাসার কথার শ্রুতে বলে ফেললেন যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। আচ্ছা, আপনারা যারা আছেন বলেন, তালাক যেইভাবেই দেওয়া হোক সেটা তালাক হয়ে যায়, ঠিক কি না? আপনি হেসে হেসে দিলেও তালাক, আপনি রাগ করে দিলেও সেটা তালাক হয়ে যাবে। স্ত্রী দিনদার মহিলা, যেই সময় স্বামী এই কথা বলছেন উনি তো অবাক হয়ে গেছেন, হায় উনি কি বললেন? উনি সাথে সাথে উনার মাথার মধ্যে হিজাব দিয়ে উনি চলে গেলেন যে আপনি তো আমার তালাকে দিয়ে ফেলেছেন, সুতরাং আপনার সামনে আমার আর বসা যাবে না। বাদশাহ নিজে নিজে কি করতেছেন, অবাক হয়ে গেলেন, হায় আমি কি করে ফেললাম। কিন্তু বাদশাহ স্ত্রীর অনেক ভালোবাসে। এবার সমস্ত দেশের আলেমদেরকে একত্রিত করলেন, বড় বড় আলেমদেরকে একত্রিত করার পরে বললেন, হে আলেমেরা, আপনারা আমাকে একটা মাসআলা দেন, একটা ফতোয়া দেন যে আমি ওই রকমভাবে গত রাতের মধ্যে আমার স্ত্রীরে আমি ভালোবাসার টানে বলে ফেলছি, তুমি যদি আকাশের এই চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। এবার আমার স্ত্রীকে আসে নাকি নাই? সমস্ত আলেমেরা, বড় বড় আলেমেরা দেশের বসছেন। বসার পরে একজন আরেকজনে বলতেছেন, চাঁদের চাইতে মানুষ সুন্দর হয় কিভাবে? ওনারা দুনিয়ার দৃষ্টিতে এই কথা নলেজের মধ্যে আসছেন যে আকাশের মধ্যে একটা চাঁদ উঠে, যেই চাঁদের কারণে সমস্ত জগৎটা আলোকিত হয়ে যায় পূর্ণিমার চাঁদে, ঠিক কিনা? এই চাঁদের চাইতে একজন মহিলা, একজন মানুষ সুন্দর হতে পারে কিভাবে? সবাই এই জায়গার মধ্যে কি করছেন, বসছেন, বৈশা ফতোয়াগুলো লিখে ফেলতেছেন, এই ফতোয়া দিয়ে দিবেন। এই জায়গার মধ্যে ছোট্ট অল্প বয়সের বালক ছিলেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ।
উনি বললেন, আলেমগণ আপনাদের ফতোয়া তো রেডি হয়ে গেছে? বলে হ্যাঁ। তালাক হয়ে গেছে? বলে হ্যাঁ। বলে আমি আপনাদের সামনে একটু তেলাওয়াত করে শোনাইতে চাই। বুঝলেন, এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বসা হয়েছে, আর উনি বলতেছেন আমি একটু তেলাওয়াত করে শোনাইতে চাই। উনারা বললেন যে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বসলাম আর আপনি তেলাওয়াত শোনাইবেন, এখন কিসের তেলাওয়াত, এখন তেলাওয়াত করা যাবে না। তখন আরেকজন বলল, আরে ছোটো মানুষ একটু তেলাওয়াত করতে দাও, আমরা এদিকে ফতোয়াটা লিখি, তেলাওয়াত করুক, সমস্যা কি? তখন উনি তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উনি বললেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। আপনারা যারা জানেন তেলাওয়াত কি সঠিক হয়েছে? এখানে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আর উনি বললেন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। একবার তেলাওয়াত করছেন লুকমা আসছে, আর একবার তেলাওয়াত করছেন লুকমা আসছে, তিন নম্বর বার উনি সঠিক করে বলছেন। ওনারা বলছেন আপনি তেলাওয়াত করবেন করবেন, আবার ভুল তেলাওয়াত করতেছেন। বলে আমি ভুল তেলাওয়াত করি নাই, আপনাদের ফতোয়ার সাথে আমার এই তেলাওয়াতের সামঞ্জস্যপূর্ণতা আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষকে আকাশের চন্দ্রের চাইতে, সূর্যের চাইতে, জমিনের চাইতে, পাহাড়ের চাইতে, পর্বতের চাইতে, সমস্ত সৃষ্টির চাইতে সুন্দর করে আমি সৃষ্টি করেছি। সুতরাং বাদশার স্ত্রী তালাক হয় নাই, বাদশার স্ত্রীকে তালাকের ফতোয়া দিতে গেলে পবিত্র কুরআনকে এই আয়াত পরিবর্তন করতে হবে। সুতরাং এই আয়াত কেউ পরিবর্তন করতেও পারবে না, এই তালাক হবে না। আমি আবু হানিফা সেটা বলে গেলাম আপনাদেরকে, এই ফতোয়া পরিবর্তন করতেই হবে, করতেই হবে, করতেই হবে। সমস্ত উলামায়ে কেরামের চোখ খুলে গেল, হায় ছোট্ট বালক আবু হানিফা তো সঠিক বলেছে, আমরা তো ভুল ফতোয়া দিয়েছিলাম। আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সৃষ্টির মাঝে হাজার হাজার মখলুকাত সৃষ্টি করেছি, সাগরের নিচে, মাটির নিচে, পাহাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে, বাতাসের মধ্যে, কিন্তু আমি আমার মানবকে যে এইরকমভাবে সৃষ্টি করেছি এর চাইতে সুন্দর করে কোনো মানুষকে আমরা সৃষ্টি করি নাই, ঠিক কি না? সাথে সাথে উলামায়ে কেরাম কি করলেন, ফতোয়া পরিবর্তন করে বাদশাকে বললেন, বাদশাহ আপনার স্ত্রী তালাক হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে সেই শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সেই শ্রেষ্ঠত্ব অনুযায়ী আপনার স্ত্রী এখন আপনার বৈধ স্ত্রী। সুবহানাল্লাহ।
বাদশা বিশাল একটা টেনশন মুক্ত হয়ে গেলেন। এবার যেই কথা হলো যে আমরা এমনভাবে আছি, আমাদের মধ্যে প্রকৃত মানুষ বলতে খুবই কম মানুষ, এমনভাবে আমাদের জীবন চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রজব মাস গেল, রজব মাসের মধ্যে আমরা মেরাজ সম্পর্কে আলোচনা করেছি এবং আলোচনা শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের মতো সৌভাগ্যবান একটা সফরের মধ্যে নিয়ে যাওয়ার পরে উম্মতের জন্য যে হাদিয়া দিয়েছিলেন সেই হাদিয়ার নাম হলো নামাজ, ঠিক কি না? এই জন্য আমাদের সুন্দর সুন্দর মসজিদগুলা, আমাদের বাসা বাড়ি সুন্দর, কিন্তু আমাদের মসজিদগুলার মধ্যে এমন মুসল্লিরা আছে যারা সপ্তাহে একবার নামাজের মধ্যে আসে, ঠিক কি না? ফজরের সময় মসজিদের দিকে তাকিয়ে দেখবেন হাতে গোনা কিছু মুসল্লি আছে, আর জুমার নামাজের মধ্যে কিছু মানুষ, সে মনে মনে কল্পনা করবে এই পাখিটা যদি আমি পেতাম তাহলে আমার মন চায় পাখিটা বুনা করে খেতাম। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তার জন্য সেই পাখিটা তার সামনে বুনা করে হাজির করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই গেল আমাদের ছয় নম্বর আয়াতের আমাদের সারাংশ। সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, বলতে পারো এরপর কোন জিনিস তোমাকে শেষ বিচারের দিনটি মিথ্যা প্রতিপাদন করাচ্ছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতে চান, হে আমার গোলামেরা, হে আমার বান্দাবান্দিরা, আমি তোমাদেরকে সর্বোত্তমভাবে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে আমার গোলামির জন্য আমি পাঠিয়েছি। যারা এই শ্রেষ্ঠত্ব ধরে রেখে আমার গোলামি করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সর্বোত্তম পুরস্কারের ব্যবস্থা রাখবো। আর যারা এই শ্রেষ্ঠত্ব ধরে রেখে আমার গোলামি না করে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়ার পরেও তোমাদেরকে সর্বনিম্ন জাহান্নামে আমি নিক্ষেপ করব। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, অর্থাৎ তোমরা এই কথা মনে করো না আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠানোর পরে যারা আমার গোলামি করে নাই তাদেরকে যা দিব, আর যারা গোলামি করেছে তাদেরকে তা দিব, তা হবে না। বরং যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে তাদেরকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব, আর যারা আমার গোলামি করে দুনিয়ার জীবন অতিবাহিত করে আসবে তাদেরকে আমি পুরস্কার হিসাবে জান্নাত দিব। এরপরে আট নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি সব বিচারকদের তুলনায় শ্রেষ্ঠ বিচারক কি নন? অর্থাৎ আল্লাহ এখানে প্রশ্নবোধক কথা বলতেছেন, হে আমার গোলামেরা, হে আমার বান্দাবান্দিরা, দুনিয়ার আদালতের বিচারক স্বজন প্রীতি করতে পারে, দুনিয়ার আদালতের বিচারক তার দলের পক্ষে রায় দিতে পারে, দুনিয়ার আদালতের বিচারক ঘুষ খায় রায় দিতে পারে, দুনিয়ার আদালতের বিচারক তার স্বজনপ্রীতি করতে পারে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে দাঁড়ানোর পরে এক বিন্দু পরিমাণ কারো প্রতি স্বজনপ্রীতি করা হবে না, এক বিন্দু পরিমাণ কারো প্রতি অবিচার করা হবে না। দুনিয়ার মধ্যে তোমরা যেই রকম ভাবে গুলামি করে আসবা, আমি আল্লাহ তোমাদেরকে ওই রকমভাবে ফলাফল দিয়ে কাউকে জান্নাতের মধ্যে দিব আর কাউকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সূরার সারাংশের উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। এখন আমাদের আব্দুল আজিজ সিরাজি ভাই কথা বলবেন, আপনারা সুন্দরভাবে বসেন ইনশাআল্লাহ।